আমাদের পাশের ফ্ল্যাটে একজন ভদ্রমহিলা ছিলেন। আন্টির ব্যবহার খুবই অমায়িক ছিল। যখনই দেখা হতো উনি মিষ্টি হেসে জিজ্ঞেস করতেন, কেমন আছো? কৌশলাদি বিনিময় হতো। যখনই ভালো কিছু রান্না করতেন আমার বাসায় এসে দিয়ে যেতেন। কিন্তু প্রায়ই রাতের বেলা পারিবারিক কলহের শব্দ শোনা যেত, কান্নাকাটি, ঝগড়াঝাটির শব্দ। আন্টি তার হাজব্যান্ড ও তিন বাচ্চা নিয়ে এই ফ্ল্যাটটাতে থাকতেন। একদিন রাতে হঠাৎ কলিং বেল বেজে উঠল। আমি দরজা খুলতেই দেখি আন্টির সামনে দাঁড়ানো। আন্টি বলল, বা ভিতরে আসতে পারি? আমি বললাম, অবশ্যই আন্টি আসেন। দেখলাম তার চোখ ফোলা, মন বিষণ্ণ হয়ে আছে। আমি তাকে বসিয়ে বললাম, আন্টি এক কাপ চা করে দিব? উনিও না করলেন না, মাথা নেড়ে সায় দিলেন। আমি ওনার জন্য চা করে নিয়ে আসলাম। চা খেতে খেতে উনি আমাকে বললেন, জানো আমারও একটা ভালো জব ছিল, আমি একটা প্রাইভেট মেডিকেলে জব করতাম, কিন্তু তোমার আঙ্কেলকে বিয়ে করার পর আমার জবটা ছাড়তে হয়েছে বাধ্য হয়ে। কারণ তোমার আঙ্কেল সরকারি চাকরি করে, চাকরির সুবাদে বিভিন্ন জায়গায় তার যেতে হয়। দুজন মিলে যদি সংসার করতে হয় একজনকে তো স্যাক্রিফাইস করতেই হবে। তাই আমি আমার জবটা ছেড়ে দিলাম তার জন্য। আজকে যদি আমার জবটা আমি করতাম কন্টিনিউ, তাহলে আমার নিজেরও একটা বাড়ি থাকতো। তিরিশ বছর পর সংসার করার পরে এখন আমাকে শুনতে হয় আমার বাড়ি থেকে বের হয়ে যাও। বাচ্চাদের কোনো সামান্য ভুলে আমাকে শুনতে হয় তুমি বাচ্চাদের ঠিকমতো মানুষ করতে পারো নাই। যাদের জন্য জব ছাড়লাম কি লাভ হলো, আজকে আমার এই কথাগুলো শুনতে হয়। আন্টির কথাগুলো শোনার পর আমি স্তব্ধ হয়ে গেলাম। কথা বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। পুরো রুম জুড়ে নীরবতা বিরাজ করছিল। দুইজনই চুপ করে থাকলাম।